নাগিনী, আমার হাতে ধরা দে। এবার এবার তোরা দেখতে থাক, এই নাগ রক্ষক দিয়ে আমি কি করি, দেখতে থাক। কাল নাগিনী, হ্যাঁ কাল নাগিনী, খবরদার, দেখতে পাচ্ছিস এটা কি? যে কোনো সময় এই নাগ রক্ষক দিয়ে তোকে আমি হত্যা করতে পারি, তুই কি জানিস? তাই আমি যা বলছি ভালো করে শোন। নাগিনী আমার চোখে বিষ ঢেলে দিয়ে আমার চোখ অন্ধ করে দিয়েছে। তোকে আমি শেষবারের মতো বলছি, তুই আমার এই বিষ উঠায় নে, না হলে তোক আর তোর নাগরে আমি একসঙ্গে হত্যা করব। আমি তোকে শেষবারের মতো বলছি, আমার বিষ উঠায় নে। কি উঠাবি না? উঠাবি না? তাহলে দেখতে থাক তোর নাগ তোর চোখের সামনে কিভাবে ছটফট করে মরে, তুই দেখতে থাক।
না, তুই আমার নাগরাজকে কিচ্ছু করবি না, আমি তোর চোখ ভালো করে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে খুব তাড়াতাড়ি ভালো করে দে। আমি সব দেখতে পাচ্ছি।
সাপুড়ে, তোর সঙ্গে কিন্তু আমার এটা কথা ছিল না।
আমার সঙ্গে তোর আরো অনেক কাজ আছে, তোকে দিয়ে যে আমার নাগ আর নাগরানীকে ধরতে হবে। চল চল আমার সাথে চল।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
তবে কি আমি নাগরাজকে হারিয়ে ফেললাম? নাগরাজ কোথায়? সেই কখন আমরা আলাদা হয়েছি, এখনো তো নাগরাজ আমার কাছে আসলো না। আমি কি তবে নাগরাজকে হারিয়ে ফেললাম? নাগরাজ যদি আমার আশেপাশে থাকে, ওর শরীরের ঘ্রাণে আমি তো বুঝতে পারি নাগরাজ আমার আশেপাশে আছে, কিন্তু এখানে তো সেরকম মনে হচ্ছে না। তবে কি সাপুড়ে নাগরাজকে ধরে ফেললো? না না, সেটা কি করে সম্ভব? কারণ নাগরাজ আর আমি এমন জায়গা থেকে আলাদা হয়েছি, তো সেখান থেকে তো সাপুড়ে আর ধরা অসম্ভব। তবে নাগরাজ গেল কোথায়? নাগরাজ, নাগরাজ তুমি কোথায়? তোমার নাগরানী তোমাকে খুঁজছে।
নাগিনী, এটা এটা দেখতে পাচ্ছিস?
এ তো নাগরাজের, এটা সাপুড়ে তোর হাতে গেল কিভাবে?
নাগিনী, এখনো এখনো সময় আছে, তুই আমার হাতে ধরা দে, তা না হলে তোর চোখের সামনে তোর নাগরাজ যে আমি পুড়িয়ে ছারখার করে দেব।
না না সাপুড়ে সর্দার, তুই নাগরাজকে এভাবে পুড়িয়ে মারতে পারিস না, এটা তুই কখনো করতে পারিস না।
তাহলে তাহলে আমার হাতে ধরা দে নাগিনী, আমার হাতে ধরা দে। পাইছি তোরে, এই এবারে এবারে নাগরাজ রে ধরুক। চল।
তুমি দয়া করো, ওরে তুমি ছাইড়া দাও।
চল। বউ, তোরে আমি কইয়া যাইতাছি, কখনো আমার সাথে বেইমানি করবি না, এই ঘর কখনোই খুলবি না। আর যদি এই ঘর খুলিস তাহলে নাগরাজকে কিন্তু তোর সামনেই আমি পুড়িয়ে ছারখার করে দেব।
না না, আমি এই ঘর খুলবো না।
মাসুদ এটা আমার হাতে বেঁধে দে।
চাচা,
হ্যাঁ।
চাচা,
এবারে এবারে আমি চির অমর হয়ে যেতে চাই। এবারে এবারে বাসে নাগ, ওই নাগকে আমার হাতের মুঠোয় আমি কবজা করবই, তারপরে পাবো নাগমণি।
চল আমার সাথে।
চলেন
বউ সাবধান, এই ঘর যদি তুই খুলেছিস তোর কপালে অনেক দুঃখ আছে। চল।
চলেন চাচা।
আমি জানি আমি যদি হাজারো কথা কই তুমি আমার কথা শুনবে না। হাসানরে আমি জন্ম না দিছি, কিন্তু আমি তো ফুলের মতো করে মানুষ করছি। আমি তো মা, আমি কেমনে সহ্য করব আমার পোলার ক্ষতি? কিন্তু আমি তোকে সাইডেও দিবার পারুম না, তাহলে আমার স্বামী আমার ক্ষমা করবো না। আল্লাহ তুমি কয়ে দাও না আমি কোন দিকে যাবো, কি করব? আমি যে অসহায় হয়ে পড়লাম।
নাগরানী, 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 তাহলে কি সাপুরে আমার নাগরানীকে ধরে ফেললো? নাগরানী, নাগরানী, নাগরানী! না, এটা হতে পারে না সাপুরে। না, আমার এমন লাগছে কেন? নাগরানী, নাগরানী কোথায়? আমার আমার নাগরানীর কোনো বিপদ হলো না তো? নাগরানী, নাগরানী, নাগরানী!
নাগরাজ, তোর নাগরানী আমার হাতে বন্দি। এখনো সময় আছে, তুই আমার কাছে ধরা দে, তা না হলে তোর নাগরানীকে আমি
না না সাপুরে, এটা কখনোই সম্ভব না। আমি তোর হাতে কখনোই ধরা দিব না। আমি আমার নাগরানীকে তোর থেকে যে করে হোক উদ্ধার করবই। তোকে
মার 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 আমাকে মার।
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? আমার আমার নাগরক্ষক তোর কাছে কি করে গেল?
তোর মা আমাকে দিয়েছে, তোর মা আমাকে দিয়েছে।
ছেড়ে দে আমাকে সাপুড়ে, ছেড়ে দে।
তোকে ছেড়ে দেবো, তোকে ছেড়ে দিলে যে আমি আমার আমার নাগ মণি পাবো না। ওরে ধরা পইরা গেছো তুমি সাপুরিয়ার জালে গো, সাপুরিয়ার জালে। চল চল এবার দেখ খেলা।
না না, আমি পারুম না। আমি মা হয়ে আমার পোলার ক্ষতি কিছুতেই করতে পারুম না। হোক সে আমার স্বামী, তাও সে সাপুরিয়া। সাপুরিয়া শুধু নিজের স্বার্থই বুঝছে, কখনো ভালোবাসা বোঝে নাই। আমি নাগিনকে সাইডে দিব, নাগিনটা যদি আমি সাইডে দেই তাহলে আমার পোলা বাঁচবো। না না, আমি আর বসে থাকুম না, আমি আর বসে থাকুম না।
আপনি সাপুড়ে সর্দারের বউ হয়ে আমাদেরকে ছেড়ে দিচ্ছেন, আপনার কোনো ক্ষতি করবে না সাপুড়ে সর্দার?
আমার যা খুশি তাই হোক, আমার নিয়ে তোমরা চিন্তা করো না। তুমি আমার পোলাটারে বাঁচাও, তোমরা চলে যাও। সাপুরিয়া দেখলে তোমাকে বাঁচতে দিব না। যাও, চলে যাও।
আয় বউ, এই দেখ, এই দেখ, নাগরাজ রে ধরছি, নাগরাজ রে ধরছি, দেখছোস? এখন
আমার পোলা, তুমি ওর সাইডে দাও।
খবরদার, খবরদার, সাপের মণি আমার চাই। একদম একদম চুপচাপ দাঁড়িয়ে থাক বউ, যা যা, ওই নাগিনী রে আর কাল নাগিনী রে লয়া যা, যা।
ওরা নাই,
নাই নাই মানে, মানে নাই মানে, ওরা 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 এই ওরা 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 নাই মানে কি?
আমি ছাইড়ে দিছি।
মাসুদ, ওকে ঘরে আটকা, ঘরে আটকা ওকে, যা।
চাচা,
না রে মাসুদ, ওর সাইডে দে, ওরে সাইডে দে।
এই
চাচা, এতদিনের স্বপ্ন সাধনা সব শেষ করে দিলে।
কখনোই না। ওই ওই নাগিন আর কাল নাগিনীকে ধরতেই হবে। চল আয়।
চলেন।
দাঁড়া নাগিন, তোর সাথে আমার কথা আছে।
এখন কি কথা বলার সময়?
হ্যাঁ।
নাগরাজকে উদ্ধার করতে হবে।
না, আমাকে এখনই তোর সঙ্গে কথা বলতে হবে। দেখ নাগিন, তোর সাথে তো এতদিন অনেক যুদ্ধ করলাম নাগরাজের জন্য, তাতে কোনো লাভ হলো না, বরং ক্ষতি। দেখ, আমাদের তো নাগলোককে রক্ষা করতে হবে, তাই না? আর দেখ, এই মানুষ জাতিগুলি উঠে পড়ে লাগছে আমাদের নাগলোককে ধ্বংস করার জন্য। দেখ, আমরা তো দুজনেই নাগিন, হয়তো তুই ভালো না আমি খারাপ, তাহলে কেন এই যুদ্ধ করতেছি? আর নাগরাজকে নিয়ে এত যুদ্ধ কেন করতেছি? দেখ, নাগ হচ্ছে তোর ভালোবাসা, আমি মাঝে পড়ে এই যুদ্ধ করার কোনো মানে আছে? দেখ, আমি আমার নিজের ভুল বুঝতে পারছি, শুধু শুধু যুদ্ধ করে কোনো লাভ নেই। আমাদের তো নাগলোককে রক্ষা করতে হবে, তাই না?
হ্যাঁ, এই তো তুই ঠিক বলেছিস কালনাগিনী। এখন তুই বুঝতে পেরেছিস যে নাগরাজ তোর না, তুই ভালোবাসবি তোর কালনাগকে, আমি নাগরানী ভালোবাসবো আমার নাগরাজাকে। তাছাড়া সবচেয়ে বড় বিষয়, আমরা যদি নিজেদের মধ্যেই এরকম যুদ্ধ শুরু করে দেই তাহলে তো তৃতীয় পক্ষ অর্থাৎ মানুষ, মানুষ জাতি তো তাহলে সহজেই সুযোগ পেয়ে যাবে। আর সাপুড়ে সর্দার, সাপুড়ে সর্দারের হাত থেকে আমরা দুজন নাগরাজকে উদ্ধার করবই, আর ওই সাপুড়ে সর্দারকে ধ্বংস করে ফেলবো।
ঠিকই বলছিস, চল।
চল কালনাগিনী।